নিলাম সোজা যাবে, সোজা গেলে মহাখালী, মহাখালী রেলগেট পার হয়ে যাবি, পার হওয়ার পর
ওর নাম হলো কি?
জ্যাপি।
জাফি।
হ্যাঁ হ্যাঁ।
জাফি দুই বাচ্চার মাও, সাভার থেকে আসছে, না সরি মানিকগঞ্জ থেকে আসছে।
মানিক থেকে
সে বাচ্চা দিয়া দুর্বল, এখন তাকে নিউট্রিশনাল সাপোর্ট দেওয়া হইতেছে। এখন ও কি খাবে? মুরগির স্যুপ, মাছের স্যুপ, দুধ, ডিম, গরুর মাংস, মুরগির মাংস, গরুর দুধ, মুরগির দুধ সব খাবে। তারপরে ভালো হয়ে যাবে। তারপরে ওটা নিয়ে আমরা কি করবো?
পার্টি করবো।
পার্টি করবো,
ঠিক আছে।
ভাংড়া ড্যান্স হবে। কই আইলাম? এ তো খালি চুমায় ফ্রি স্টাইল।
বলতেছে আমার মায়ের থেকে আমার নানাই বেশি চঞ্চল।
শোনো মমিন মুসলমান, করি আমি নিবেদন, এই দুনিয়া ফানা হবে, কে কে জানো না। ওকে কাকু ফকিরা গান কেন? কয় যে তুমি আজকাল না খাইতে খাইতে তোমার এই ক্যাট ফুড খাওয়াইয়া ফকির বানায় ফালাইছে, তোমার মাছ মাংস খাওয়াইতে হইব, মাছ মাংস খাওয়াইয়া তাগড়া বানাইতে হইব। বাচ্চা দেওয়া হয়েছে, ঠিক আছে। আর কালকে পরের দিন, কালকে একবার না, কালকে পরের দিন বা কালকে যদি দেখো যে মানে দুর্বলতা কাটতেছে না, আজকে থেকে মাছ মাংস খাওয়ানো স্যুপ আকারে, মাছের স্যুপ, মুরগির স্যুপ, দুধ, ডিম সব পাতলা পাতলা করে খাওয়াইতে হইব। যদি দেখো কালকে আরেকটু তাগড়া হয়ে গেছে তাহলে তো হইলই। আর যদি দেখো না যে কালকে পরশু একটু দুর্বলতা রয়ে গেছে বা আরো দুর্বল হয়ে গেছে, তাহলে ইমিডিয়েট আমার দোস্তের কাছে নিয়ে যাবা, নিয়ে গেলে ওই হরমোন ইঞ্জেকশন আবার দিতে হতে পারে, ঠিক আছে। দিলে বাদ বাকি কিছু অনেক সময় দেখা যায় কি বাচ্চা থাকে না, কিন্তু ওই নোংরা জিনিসগুলো, প্লাসেন্টার জিনিসগুলো যেগুলো পড়ে যাওয়ার ফুল যেটা বলে, ঠিক মতো না পড়লে তখন ওইগুলো থেকে ওগুলো পচে, কিন্তু ওগুলো পচলে অত খারাপের দিকে যায় না।
ও হ্যাঁ, এখানে একটা কথা আছে।
কিন্তু বাচ্চা যদি ভেতরে থাকে তখন আস্তে আস্তে দুর্বল, তখন পেট কেটে বের করতে হয়, বুঝছো? তখন প্রয়োজন হলে একটা এক্স রে করে দেখতে হবে যদি বাচ্চা থাকে এক্স রে, কারণ এখন তো বাচ্চা যেহেতু বড় হয়ে গেছে ওই হাড্ডি মাড্ডি দেখা যাবে, তবে এটার চান্সেস খুবই কম, একেবারে
কম।
কম, 0.5%-এরও কম, ঠিক আছে। কারণ সে এই যে সে কিন্তু সব কিছুতে রেসপন্স করতেছে। তার পেটে যদি বাচ্চা থাকতো ব্যথা থাকতো, এমনি ধরলে কামড় করে কামড় দিয়ে যেত, কারণ ওই তো পচন ধরতো পেটে, তখন পেটে যদি পচন ধরে তাহলে কি হবে, ওখানে ইনফ্ল্যামেশন হলে ওখানেও ক্ষতি হবে।
তাই না? তো ওইটা তো আর ইয়ে না, পাকস্থলী না যে হাগা বাইরে যাবো, এটা হলো জরায়ু। তো ওইখানে যদি ইনফেকশন থাকে তো সে দুর্বল হয়ে যাবে। জিনিসটা বুঝতে পারছো তো? সুতরাং মোরাল অফ the story হলো, মানিকগঞ্জের বিলাই
এই পানিটা
কালকে থেকে নানান ধরনের পুষ্টিকর খাবার খাবে এবং তার ফলে তার ভালো শাল দুধ হবে। সেই শাল দুধ ওর বাচ্চা দুটা খায়া তাগড়া হইব। বাচ্চারে শাল দুধ ছাড়া অন্য কিছু খাওয়ানো যাবে না।
সুস্থ হয়ে যাবে।
কি বলছি? শুধু মায়ের শাল দুধ খাবে। তোমরা খালি মা ডালে ভালো জিনিস খিলাইবা, তাহলে দুধ বাড়িব ভালো, ঠিক আছে? মায়ের যে হাড্ডি বেড়ে গেছে, ধরো।